নমস্কার, কেমন আছেন সবাই? sumana sundarban village লাইফের আরও একটি নূতন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। এখন কিন্তু পুরো দুপুর, আর এখন কিন্তু আমরা বেরিয়ে পড়েছি বাড়িতে যাওয়ার জন্য। পিয়ালি থেকে বেরিয়ে পড়েছি, ননদের বাড়িতে ছিলাম, সেখান থেকে বেরিয়ে পড়েছি বাড়ি যাব বলে। তো দেখো স্টেশনে যাচ্ছি এখন। ওদের বাড়ি থেকে মানে স্টেশন থেকে ছোটদের বাড়িতে বেশি দূর না, প্রায় ওই দুই তিন মিনিটের রাস্তা। তো হেঁটে হেঁটে মামা মামি আর মা আসছিলাম। আর ছোটদা আমাদের ক্যানিং পর্যন্ত দিয়ে আসবে, সেই জন্য ছোটদা গিয়ে টিকিট কেটেছে, টিকিট কেটে স্টেশনে আছে। তো তারপরে আমরা ট্রেনে করে চলে এসেছি এখন ক্যানিংয়ে। তো ক্যানিংয়ে দেখো প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, যে সাইডটায় ভিড় ছিল সে সাইডটা তো তোমাদের সঙ্গে দেখানো হলো না, কারণ প্রচুর পরিমাণে ভিড় ছিল আর সেই জন্য। আর তাও দেখো এখনও মেন রাস্তায় কিন্তু যথেষ্ট পরিমাণে ভিড় আছে। ভেবেছিলাম বাসে যাব, কিন্তু বাসে এত পরিমাণে ভিড় যে সবাই ঝুলে ঝুলে যাচ্ছে, আর আমার তো বাচ্চা নিয়ে ওইভাবে যাওয়াটা সম্ভব নয়, সেই জন্য আমরা আর উঠিনি। আমরা যাচ্ছি এখন ম্যাজিকে। তো ম্যাজিকে গিয়েছি, গিয়ে উঠে পড়েছি। আর এখন দেখো ম্যাজিকটাও ছেড়ে দিয়েছি। আর মামামকে নিয়ে আমি সামনে বসেছিলাম, আর মা পিছনের দিকে বসেছিল। আর এখন চলে এসেছি আমরা ক্যানিং ব্রিজের উপরে, দেখতেই পাচ্ছ। আর ক্যানিং থেকে অনেকটা ভিতরে, মানে এই সোনাখালি বাসন্তী এই দিকটায় বৃষ্টি হয়েছে, কিন্তু ক্যানিংয়ের দিকটায় এবার বৃষ্টি হয়নি। আর আমরা যখন বেরিয়েছিলাম তখনও কিন্তু প্রচণ্ড পরিমাণে পিয়ালিতে রোদ ছিল। আর এখান থেকে সোনাখালি বাসন্তী অনেকটা জায়গা ব্যাট দিয়ে বৃষ্টি হয়েছে দেখতে পাচ্ছি। দেখো গল্প করতে করতে প্রায় চলে এসেছি আমরা গদখালির কাছাকাছি, দেখতেই পাচ্ছ। এই দেখো গদখালিতে আমরা চলে এসেছি। তো যত এগিয়ে যাচ্ছি তত মনে হচ্ছে সন্ধে গড়িয়ে যাচ্ছে, কারণ বেরিয়েছিলাম দুপুরের পরে, সেই জন্য তো বাড়ি যেতে যেতে সন্ধ্যা তো হবেই। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে চলে এসেছি আমরা গদখালি। এবার কিন্তু আমাদেরকে যেতে হবে অনেকটা পরিমাণে হেঁটে, তারপরে কিন্তু খেয়াঘাটে। তো দেখো হাঁটতে হাঁটতে চলে এসেছি মামা আর আমি খেয়াঘাটে, আর মা ছিল পিছন দিকে। তো মামা আর আমি হাঁটতে হাঁটতে অনেকটা পথ চলে এসেছি। আর এসেই দেখি খেয়াঘাটে কিন্তু নৌকা ছিল। এই যে খেয়াঘাটটা এত ফাঁকা লাগছিল, ভাবছিলাম মনে হয় নৌকাটা ছেড়েই দিয়েছি, তারপর দেখি না, নৌকাটা আছে, এখনও পর্যন্ত লোক নিচ্ছে। তো মামামকে নিয়ে যাব কি যাব না বুঝতে পারছি না, কারণ মা দেখি পিছন দিক থেকে এখনও আসছে না। তো উঠবো কি উঠবো না টের পাচ্ছি না। তো মাকে যখন পরে দেখতে পেয়েছি, তারপরে কিন্তু আমি নৌকাতে উঠেছি। তো তারপর দেখো আমরা চলে এসেছি এখন গোসাবার পাড়ে, আর মা যাচ্ছে দেখো সামনে, আর মামা আর আমি এসে বসে পড়েছিলাম টোটোতে, কারণ মা একটু ভিতরে গেছিলো, কারণ ওষুধ কেনার ছিল মার, সেই জন্য। তো তারপরে আমরা চলে এসেছি দয়াপুর খেয়াঘাটে। এই যে দেখো মায়ের পাশে দেখতে পাচ্ছ একজন খেয়া থেকে উঠছে। এই দিদিভাই কিন্তু ইউটিউব ভিডিও করে বা ইনস্টাগ্রাম ফেসবুকে ভিডিও করে। দিদিভাইয়ের ভিডিও আমি অনেকবারই দেখেছি। তো দেখছিলাম দিদিভাই কিন্তু সুন্দরবন ট্যুরে এসছে, আর দিদিভাই কিন্তু আমার পাশ কাটিয়ে চলে গেছে, দেখতেই পেয়েছে। তো দিদিভাইকে দেখে আমি ভিডিওটা অত ভালো করে করতে পারিনি, কিন্তু আমি করতে চেয়েছি যেটুকু পেরেছি। তারপরে আমরা কিন্তু এসে গেছি খেয়ার নৌকায়, আর খেয়ার নৌকায় এসে দেখা হয়ে গেছিলো আমাদের বাড়ির পাশে একটা ননদের সঙ্গে। তো তার সঙ্গে গল্প করতে করতে খেয়ার নৌকাটা পার হয়ে গেছে। এই দেখো যে ননদটাকে দেখতে পাচ্ছে, এও কিন্তু ইউটিউব একটা ভি একটা চ্যানেল আছে, ছোট্ট চ্যানেল। তো তারপরে আমরা চলে এসেছি দয়াপুরের পাড়ে। দয়াপুরে এসেই এই একটাই সমস্যা, বেলা গেলে আমাদের দয়াপুর থেকে ভ্যান ছাড়তে সমস্যা হয়। তো তারপরে দেখো ভ্যানে করে তো বাড়ি চলে এলাম। তো আজকের পর্বটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী।